প্রচন্ড ঝড় তুফানে ফের একবার ব্যাপক ক্ষতিগ্রস্ত হল বদরপুরের বিভিন্ন গ্রাম। রবিবার রাত ও সোমবার সকালে বদরপুরের বিভিন্ন গ্রামে ব্যাপক ঝড় তুফান আছড়ে পড়ে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি আহত হয়েছেন পাঁচজন। আমরা বিস্তারিত খবর জানানোর চেষ্টা করছি আপনাদের। আপনাদের শোনাবো উদ্ধার অভিযানে থাকা SDRF বাহিনীর বক্তব্য। কিন্তু তার আগে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গত কয়েকদিন থেকেই রাজ্যের বিভিন্ন স্থানে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে ঝড় তুফান। রবিবার রাত এবং সোমবার সকালে বদরপুর রাজস্ব চক্রের হাসানপুর, মাছলি, নন্দপুর, মির্জাপুর, মহাকুল, লামাজুয়ার, গোড়ামারা সহ বিভিন্ন গ্রামে রীতিমতো ব্যাপক ঝড় তুফান তাণ্ডব চালায়। এতে মানুষের ঘরের ওপর ভেঙে পড়ে বড় বড় গাছ, উড়িয়ে নিয়ে যায় টিনের ছাউনি, স্থানে স্থানে ভেঙে পড়ে বিদ্যুতের খুঁটি। প্রাপ্ত খবর মতে ঝড় তুফানের ফলে প্রায় 200 ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভাঙ্গা রেল স্টেশনে টিনের ছাউনি উড়িয়ে নিয়ে গেছে। ঝড়ে ক্ষতিগ্রস্তদের উদ্ধারে রাতেই অভিযানে নামে ফায়ার সার্ভিস এবং SDRF বাহিনী। ঘরের উপর ভেঙে পড়া গাছপালা কেটে লোকজনদের উদ্ধার করার পাশাপাশি রাস্তাঘাট পরিষ্কার করে যান চলাচলের ব্যবস্থা করে SDRF। আহতদের উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। স্থানীয় সূত্র জানায়, রবিবার রাতের পর সোমবার সকালেও আরেক দফা প্রচণ্ড ঝড় আছড়ে পড়ে ওই সব গ্রামে। এই প্রতিবেদন প্রস্তুত করা পর্যন্ত স্থানে স্থানে উদ্ধার অভিযান চলছে। এখনও বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, ফলে ক্ষতিগ্রস্ত লোকজন আতঙ্কিত হয়ে পড়েছেন। দেখুন কিছু দৃশ্য এবং শুনুন উদ্ধার অভিযানে থাকা SDRF এর বক্তব্য। এভাবে ভালো ভালো খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
সকালে 6টামান বাজাত আমি খবর পালো, ঘূর্ণিঝড় করিমগঞ্জ ডিস্ট্রিক্টে বদরপুর ভাঙ্গা অঞ্চল, হাজিপুর, হাসানপুর, অনেক জায়গায়, বদরপুরের অনেক জায়গায়, অনেক গ্রামে ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষের ঘর বাড়ি ভেঙেছে। দুইজনকে আমরা রেস্কিউ করতে হয়েছে, একজনকে আমরা শিলিগুড়ি হসপিটালে অ্যাডমিট করে দিয়েছি এবং একজনকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে। আজকে ভোরেও আবার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই আমাদের সঙ্গে কালকেও ছিলেন আপাত মিত্র যারা সার্কেল অফিসে, ওরাও ছিলেন, আবার fire and emergency service ডিপার্টমেন্টের SDRF, তারপরে আমাদের ট্রাফিক ব্রাঞ্চের অনেক ছিলেন, পুলিশ, আসাম পুলিশের যারা পদাধিকারী ওনারাও ছিলেন এবং ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আমাদের এখানে ছিলেন। বদরপুরের আনাচে কানাচে বহুত ক্ষয়ক্ষতি হয়েছে।